সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১১ই নভেম্বর ২০২১ বৃহস্পতিবার আমরা গোলাপগঞ্জ হাটে অবস্থান করছি। আর আমরা জানিয়ে রাখি, গোলাপগঞ্জ হাটটি কিন্তু বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার বসে। সোমবার একটু ছোট, বৃহস্পতিবারে বড় হয়। তা আজ বৃহস্পতিবার আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে বাচ্চা সহ গাভী গরুগুলো বিক্রি হচ্ছে এবং আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে কি দরে বিক্রি হচ্ছে বাচ্চা সহ গাভী গরুগুলোর সাথে কতটুকুর মতো দুধ দেয়, এই ধারণাগুলোই আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক সাথে থাকবেন আমাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ভালো আছেন?
আছি ভালো ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
গরু তো বর্তমান ছোট বড় 7-8টা নিয়েছি।
7-8টা। তো কি অবস্থা আজকে বাজারের বলেন তো?
বাজার পরিস্থিতি ভালো নাই,
বাজারের অবস্থা ভালো না, দাম কি কমতির মুখে?
কমতি কম
মানে প্রত্যেকটা দিন কি কমতেই আছে?
কমতেছে তো।
কমতে আছে। তো আমরা একটু দামে ধারণা নিতে চাই। এই যে এই জোড়াটা কত টাকা দাম চাইলেন চাচা? গায়ে বাচ্চা
এটা চাইছি 62,000।
62, বাচ্চা তো বকনা, শাহিওয়াল বাচ্চা না? আর গাভী কতটুকু দুধ হচ্ছে এখন?
2 কেজি হয়, 2 কেজি।
2 কেজির মতো দুধ হয়। এই দেখছেন গায়ে এবং বাচ্চা। আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছিল? দাঁত
রাত 8টা জোয়ান বয়স,
জোয়ান। কত হলে বিক্রি করা যাবে?
57-58 হলে বিক্রি করবো।
57-58 হাজার হলেই বিক্রি হয়ে যাবে। দেখছেন এই যে বাচ্চা গাভী। আর এটা কত চাইলেন?
এটা 45
45। এটা বকনা না?
বকনা,
এটা কত হলে ছাড়া যায়?
37-38
37-38। এটা তো জোয়ান মনে হয় না?
জোয়ান জোয়ান।
জোয়ান 37-38 হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আপনার বাচ্চা কি আরিয়ানা বকনা?
আরিয়া।
আরিয়া বাচ্চা। আর গাভী কয় দাঁত বয়স চাচা?
জুয়ান হচ্ছে জুয়ান।
জোয়ান। দুধ কতটুকু হচ্ছে এখন?
ও 3 কেজি কেবল মাত্র হয়েছে 7 দিন।
3 কেজি। ও 7 দিন বাচ্চার বয়স, নাভি ঝুলানো বাচ্চা। আচ্ছা, কত দাম চাইলেন?
দাম চালো 90,
90। কত বলছে চাচা এখন পর্যন্ত?
65, 66।
65-66। কত হলে ছাড়বেন?
আপনি নেন, নিবার মতন আলাপ করেন।
না আমি নিব না, আমি দেখাচ্ছি গোটা বিশ্বকে। আপনার একটু লাভ রেখে ধারণা দেন।
কাকে দেখাবেন?
গোটা বিশ্বকে দেখাচ্ছি, মানে কত হলে বিক্রি করবেন একটু লাভ রেখে ধারণা দেন। বুঝতে পারে না চাচা। আচ্ছা চাচা বুঝতে পারে নাই আর কি, উনি মনে করছে আমি গরুটা কিনতে আসছি। কত?
আমারটা নিয়ে, আমারটা নিয়ে সঙ্গেই নেটে ছাড়বেন।
85? 85। হ্যাঁ হ্যাঁ, এখনই ছেড়ে দিচ্ছি। এই যে গাভী কয় দাঁত বয়স?
এক্ষুনি। এটা জোয়ান।
জোয়ান। আর বাচ্চা কি আরিয়ানা বকনা?
বকনা, শাহি বকনা।
ও শাহিওয়ালের নাভি তো বেশ ঝুলানো।
হ্যাঁ,
এটা দুধ কতটুকু হয়?
4.5 লিটার, 5 লিটার।
4.5 কেজি, 4.5 থেকে 5 কেজি। কত দাম চাইলেন এখন পর্যন্ত?
85।
85। কত পর্যন্ত উঠছে?
70, 72।
70-72 পর্যন্ত অলরেডি বলছে। আর কত হলে ছাড়া যাবে সর্বশেষ? 75 হলে। এই যে দেখাই আপনাদের, 75,000 হলেই বিক্রি হবে।
এটা সঙ্গে আমার ছবি সহ ছাইড়া দাও।
এই যে দেখছেন গাভী, আর এই যে বাচ্চা, বাচ্চাটা বেশ আকর্ষণীয়। এই যে তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। এপাশে দেখছি কিছু, হ্যাঁ, এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি।
আরে আমি নিজে দেখবো।
এই যে এপাশে আমরা একটু দেখছি, এটা একটু দামে ধারণা দিব। ভাইজান আপনার এটা, এটা দুধ কতটুকু হচ্ছে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, দুধ 200 হয়।
2 কেজি। বাচ্চা আরিয়ানা বকনা?
বাচ্চা বেটি।
বকনা, বেটি বাচ্চা। এই যে এটা দাঁত কয়টা হয়েছিল?
দাঁত 4টা হচ্ছে।
4টা। কত চাইলেন গায়ে বাচ্চার দাম?
দাম তো চা আছে 66।
66। এই যে গাভী, এই যে বাচ্চা। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
60-এর নিচে বলতে স্যার।
60-এর নিচে। কত হলে ছাড়া যায়
দামে ধরো 200-400 কমিলে তো অনেক হবে।
দামে দরে? মানে একটা আইডিয়া দেন দেখি, একটু সীমিত লাভ রেখে।
তবে ধরুন 60,000 আমরা ধরি আছি।
60,000-এর মতো। এই যে দেখছেন গাভী, আর এই যে বাচ্চা, এটা 60,000-এর মতো হলে বিক্রি হবে।
আইডিয়াটা দিয়ে দাও। তোমাকে কোনো তোমাকে
আমরা একটু দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে গাভী কয় দাঁত? জোয়ান?
6 দাঁত, 6 দাঁত।
ও 6 দাঁত। বাচ্চা কি বকনা? বকনা। গায়ে বাচ্চা কত দাম চাচ্ছিলেন?
চাইছিল তো 60,
60। কত বলছে চাচা?
50।
50। দুধ কি হয় এখন? দুধ হয় 1 কেজি। বিক্রির দাম
এ আমার তো টার্গেট 55।
55-র মতো টার্গেট করে আছে। এই দেখেন গায়ে বাচ্চা। চাচা আপনার গাভী কয় দাঁত? জোয়ান। বাচ্চা কি বকনা? কত দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চার? 46। কত বলছে? কত?
47,000 বেশি, এদিকে 3,000
35, 36। আচ্ছা এই দেখেন, এটা দুধ কতটুকু হয় এখন? কত হলে বিক্রি করা যাবে চাচা? 40-এর মতো হলে বিক্রি হবে। এই যে দেখছেন গাভী, আর এই যে বকনা বাচ্চা, 40-এর মতো হলে বিক্রি হবে। ভাইজান আপনার এটা গাভী কি জোয়ান নাকি? জোয়ান। জোয়ান মানে হচ্ছে 8 দাঁত। আর বাচ্চা কি বকনা? আড়িয়া, নাভিও ঝোলানো আছে। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 48। কত বলছে ভাইয়া? কত বললো?
40, 41, 42,
40, 41, 42। বিক্রির দাম কত ছিল চিন্তা ভাবনা আপনার?
45।
45। এই দেখছেন গাভী আর এই যে বাচ্চা, সর্বশেষ 45,000 হলে বিক্রি হবে। আচ্ছা এখন কতটুকুর মতো দুধ হচ্ছে জানা? 1 কেজির মতো।
আমরা একটু দেখি যে এই পাশে। ভাইজান আপনার এটা বকনা বাচ্চা, গাভী কয় দাঁত? 6 দাঁত। এটা কি দুধ হয় এখন? দুধ হয় 1.5 কেজি। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 60। এই যে দেখছেন। কত বলে এখন পর্যন্ত? 45 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করবেন লাস্ট? 50,000 হলে বিক্রি হবে। এই যে দেখছেন গাভী, এই যে বাচ্চা, 50,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা গোলাপগঞ্জ হাট থেকে আজকে বাজারের গাভী সহ বাচ্চা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ হ্যাঁ,
এটা কি দেশাল না কি জাতের চাচা? ক্রস। আর বাচ্চা কি আরিয়া না বকনা?
আরিয়া।
আরিয়া। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
গাই বাচ্চা চাইতেছি 62, 62।
62। কত বলে চাচা?
বলতেছে 54,000।
54। বিক্রির দাম লাস্ট
আর ওই রকমই কয়া যায়, দিয়ে দিলে কয়া
কত হলে রাখবেন?
আইজা বলছে যে 55 পর্যন্ত।
55 পর্যন্ত। আরিয়া বাচ্চা, এই যে দেখছেন ক্রস জাতের আরিয়া বাচ্চা। আর এই যে ক্রস জাতের গরু, এটা কি এখন দুধ হয় চাচা? কতটুকুর মতো দুধ দেয়? 1.5 কেজির মতো দুধ দেয়, দেখছেন। তো মোটামুটি আজকের বাজারের এগুলোই ছিল বাচ্চা সহ গাভী গরু। আর আজকে কিন্তু আমদানি পরিমাণটা অনেক কম, আর ধান কাটাকাটি চলছে, যার ফলে কিন্তু ক্রেতা বিক্রেতা উভয়ে কম। এবং এনারা যেটি বলছে যে বাজার দরটা অনেক কমে গেছে আগে থেকে এই ধান কাটাকাটির সময় আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।